এবার রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধেই সরব হয়েছে তৃণমূল বিধায়ক। গঙ্গা ভাঙন নিয়ে সেচ মন্ত্রীকে নিশানা করা হচ্ছে। বিধায়ক সমর মুখোপাধ্যায় নিশানাতে মানস ভুঁইয়া। সেচ মন্ত্রীকে নিশানা করছেন বিধায়ক সমর মুখোপাধ্যায়। মন্ত্রীর বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ বিধায়কের। বর্ষার মরশুমে কাজ করে মন্ত্রী পুজোর বোনাস নিচ্ছেন, খোঁচা তৃণমূল বিধায়কের। রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে সরব হচ্ছেন এবার তৃণমূল বিধায়করাই। গঙ্গা ভাঙন নিয়ে সেচ মন্ত্রীকে নিশানা, বিধায়ক সমর মুখোপাধ্যায় নিশানা করছেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভুঁইয়াকে। কি বলছেন তিনি? বলছেন বর্ষার মরশুমে কাজ করে মন্ত্রী পুজোর বোনাস নিচ্ছেন, খোঁচা তৃণমূল বিধায়কের। মালদায় রতুয়ার গঙ্গা ভাঙন গঙ্গা ভাঙন অব্যাহত রয়েছে, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুটো ছবি, রতুয়ায় গঙ্গা ভাঙন, পাশাপাশি আরো একটি ছবি এলাকা পরিদর্শনে বিধায়ক। আর সেই বিধায়ক এবার কটাক্ষ করছেন রাজ্যের সেচ মন্ত্রীকে মানস ভুঁইয়াকে। তিনি বলছেন বর্ষার মরশুমে কাজ করে মন্ত্রী পুজোর বোনাস নিচ্ছেন, যে কোনো সময় গঙ্গায় মিশে যেতে পারে মহানন্দা টোলার গ্রাম। আতঙ্কে দিন কাটাচ্ছেন রতুয়ার মানুষ। গঙ্গা ভাঙন নিয়ে সেচ মন্ত্রীকে নিশানা করেছেন বিধায়ক সমর মুখোপাধ্যায়। শোনাবো আপনাদের সমর মুখোপাধ্যায় কি বলছেন, এরই পাশাপাশি BJP নেতা তিনি বা কি বলছেন শোনাই।
সেচ দপ্তরের কাজ জুলাই আগস্ট নয়, এটা এই মনসুনের পরেই পূজা। মমতা ব্যানার্জিকে ঠগাচ্ছে মানস ভূঁইয়া। মানস ভূঁইয়া মিথ্যা কথা বলছে, ও জুলাই আগস্টে কাজ করায়, খালি পূজা বোনাস। কাজ কোথায়? আজকে এই যে জুলাই মাসের আজকে কত? তিরিশ। তিরিশ। এই সেচ দপ্তরের এই বালির বস্তায় বসে আছে।
যে ইরিগেশনের গঙ্গার ভাঙনের কাজটা শুখা মরশুমে করার কথা, আমরা বারে বারে এটা বলি, কিন্তু প্রতিবারই দেখি কন্ট্রাক্টরদের এক অংশের সঙ্গে যুক্ত হয়ে আধিকারিক এবং কিছু নেতারা এই কাজটাকে বর্ষার সময় করে। কারণ বর্ষার সময় যদি এই কাজটা হয় তাহলে চুরি করতে সুবিধা হয়, ক বস্তা কত বোল্ডার পড়লো সেটা জলের মধ্যে ঢুকে যায়। আজকে এই জন্য ভাঙনটা হচ্ছে। রতুয়ার প্রবীণ এমএলএ তিনিও এই কথাটা সমর্থন করলেন।
BJP অভিযোগ করছে, অম্লান ভাদুড়ীর বক্তব্য আমরা শোনাচ্ছিলাম, গঙ্গা ভাঙন নিয়ে সেচ মন্ত্রীকে এবার নিশানা করছেন বিধায়ক সমর মুখোপাধ্যায়। তৃণমূল বিধায়ক তিনি অভিযোগ করছেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভুঁইয়ার বিরুদ্ধে। তিনি বলছেন বর্ষার মরশুমে কাজ করে মন্ত্রী পুজোর বোনাস নিচ্ছেন। মালদার রতুয়ার ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে, যেখানে গঙ্গা ভাঙন অব্যাহত রয়েছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে গঙ্গায় তলিয়ে যেতে পারে মহানন্দা টোলার গ্রাম। আতঙ্কে রয়েছেন এই মুহূর্তে সেখানকার বাসিন্দারা। আর সেই এলাকা পরিদর্শনে গিয়েছেন বিধায়ক সমর মুখোপাধ্যায়। তিনি কটাক্ষের সুরেই বলছেন বর্ষার মরশুমে কাজ করে মন্ত্রী পুজোর বোনাস নিচ্ছেন, খোঁচা তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়।
অনুমতি না মেলায় এখনো পর্যন্ত অরেঞ্জ লাইনে থমকে আছে কাজ।
এখান দিয়ে অরেঞ্জ লাইনটি গেছে, চিংড়িঘাটা ক্রসিং এর কাছে এসে সেই গার্ডার তৈরির কাজ থমকে গিয়েছে।
ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছে, ফলে এই মামলা হওয়ার পরেই কাজের গতি কি আদৌ বাড়বে?
নিত্য এখানে যাতায়াত করেন, তারা কিন্তু প্রত্যেকে বলছেন মেট্রো চালু হয়ে গেলে প্রত্যেকের সুবিধা হবে।
বীরভূমে মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন হুমকি এবং সেই হুমকির পরই নিরাপত্তা অভাবে ভুগছেন বা ধুকছেন বিএলও কর্মীরা। বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তাদের বিক্ষোভ সিও অফিসের সামনে। তারা জানাচ্ছেন যদি সুরক্ষা না পান, সুরক্ষা নিশ্চিত না করে নির্বাচনী আধিকারিক, তাহলে তারা কোনোভাবেই ভোটে কাজ করবেন না কিংবা এসআই এ যোগ দেবেন না, ট্রেনিং এ যোগ নেবেন না। আরো কি বলছেন, আরো কি দাবি তাদের, এই খবরে অবশ্যই বিস্তারিত জানাবো। তবে সময় এখন একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন রিপাবলিক বাংলা।